1 লিটার ডিজেলে 2.5 ঘন্টা ব্যাকআপ।
জি, 2.5 ঘন্টা চলবে, 2.5 ঘন্টা চলবে একদম মাপা।
তো দর্শক, ডিজেল নিলে যে সুবিধাটা হয়, তেলের খরচটা অনেকটা কমে যায়।
জি জি, কমে যায়। জি, এই যে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি, এবং এই যে দেখেন আপনার নিউ জাপান লেখা থাকবে খোদাই করে।
দেখতে পাচ্ছেন যারা হাই কোয়ালিটি নিতে চান, মোবিল কি ফ্রি থাকবে নাকি?
মোবিল প্রত্যেকটার সাথে আমি একটা করে দিয়ে দিই।
একটা করে মোবিল ফ্রি থাকবে 1 লিটার।
জি, দিয়ে দিই। জি জি, একটু কমের মধ্যে যদি রবিন চান আপনারা, চায়না রবিন, জাপান থেকে কোনো মাল আসে না, সবই চায়না থেকে আসে আমাদের।
অনলাইনে লেনদেনের ক্ষেত্রে অবশ্যই আপনারা ভিডিও কল দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে লেনদেন করবেন। এটাও ডিজেলের ইঞ্জিন, এটাও ডিজেলের ইঞ্জিন। দেখুন ইঞ্জিনটা কিন্তু অনেক।
একটু ভালো কোয়ালিটি, 8.5 গোড়া ইঞ্জিন। আর 7.5 গোড়ার মধ্যে যদি 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি নেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পানির পাম্পের কালেকশন দেখাবো, পাশাপাশি ডিজেল চালিতগুলোও দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ধরনের পাম্প ডিসপ্লে করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। এখানে আপনারা পেট্রোল চালিত পাবেন, ডিজেল চালিত পাবেন। আর আমাদের সাথে আছে হৃদয় ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলাবেন?
জি, আমার প্রতিষ্ঠানের ঠিকানা হলো গুলিস্তানের হানিফ ফ্লাইওভার থেকে নবাবপুর রোড, আপনার আরজু টাওয়ার 107 নম্বর মার্কেট, নিচতলায় 11 নম্বর দোকান, আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
তো দর্শক, এটা হচ্ছে নবাবপুর গুলিস্তানের পাশে। আপনারা যদি চিনতে না পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিবেন, তাহলে বলে দিবে কিভাবে আসতে হবে। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ভাই আপনাদের কাছে কত কত ইঞ্চি ডেলিভারি আছে?
ভাই আমাদের কাছে 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত কালেকশন পেয়ে যাবেন, দুইটাই পাবেন।
আর পেট্রোল ডিজেল দুটোই আছে। ভাই সর্বপ্রথম আমরা কি দেখব?
সর্বপ্রথম ডিজেলের পাম্প দেখাবো।
ডিজেল চালিত।
জি, এটা হলো 2 ইঞ্চি ডেলিভারি খাড়া পাম্প, ইঞ্জিনটা খাড়া, আর এটা হলো বসা ইঞ্জিন বলি আমরা যেটাকে,
আচ্ছা, এটা কত ইঞ্চি? এটা হচ্ছে ইঞ্জিনটা খাড়া হবে। আচ্ছা, এটা হচ্ছে আপনার বসা ইঞ্জিন বলা হয়, আর এটা হচ্ছে খাড়া ইঞ্জিন, দুটোই ডিজেল চালিত।
বসা ইঞ্জিন। জি জি, এটা হলো জি, দুইটাই ডিজেল চালিত, 1 লিটারে প্রত্যেকটা 2.5 ঘন্টা চলবে।
1 লিটার ডিজেলে 2.5 ঘন্টা ব্যাকআপ।
জি, 2.5 ঘন্টা চলবে, 2.5 ঘন্টা চলবে একদম মাপা।
তো দর্শক, ডিজেল নিলে যে সুবিধাটা হয়, তেলের খরচটা অনেকটা কমে যায়, আর
জি জি, কমে যায়। জি, প্রাইসটা একটু বেশি হলো প্রাইস এটা মানে কমে যায় আর কি, খরচটা কমে যায়।
মানে তেলের খরচ অনেক কম হয়।
জি জি
আর ডিজেলের যে ইঞ্জিনগুলো আমি একটু দেখিয়ে দিব দর্শক, এটাও ডিজেলের ইঞ্জিন, এটাও ডিজেলের ইঞ্জিন।
জি জি,
দেখুন ইঞ্জিনটা কিন্তু অনেক শক্তিশালী একটা ইঞ্জিন।
অনেক শক্তিশালী। জি জি, এটা আপনার 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি যদি নেন তাহলে আপনার 27,000 টাকা পড়বে, 27,000 টাকা পড়বে।
এটা প্রাইস কত ভাই? 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 27,000 টাকা। আর এটা কত ইঞ্চি এটা?
আর এটা হলো 3 ইঞ্চি বসা পাম্প, ঠিক আছে, এটা যদি নেন এটার দাম পড়বে 24,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কত? 24,500।
জি, এটাও ডিজেল চালিত।
এটাও ডিজেল চালিত। তো দর্শক যারা ডিজেল চালিতগুলো নিতে চান এখান থেকে নিতে পারবেন।
জি, এবং এই খাড়ার মধ্যে আপনার 3 ইঞ্চিটাও আছে, ওটার দাম পড়বে 30,000 টাকা।
দেখতে পাচ্ছেন 30,000 টাকা।
জি জি জি, 30,000 টাকা পড়বে।
খাড়া পাম্পের মধ্যে 3 ইঞ্চি যেটা, এটা হচ্ছে 30,000 টাকা। আর দর্শক 1 লিটার ডিজেলে কিন্তু প্রায় 2.5 ঘন্টা আপনারা।
2.5 ঘন্টা চলবে একদম মাপা ভাই, 2.5 ঘন্টা যদি না চলে মাল রিটার্ন করে দিয়েন, কোনো সমস্যা নাই।
ঠিক আছে ভাই, এরপর আমরা কি দেখব?
জি, এরপরে যেহেতু ডিজেল দেখানো শেষ, ডিজেলের এই দুইটাই হয় আপনার 3 ইঞ্চি এবং 2 ইঞ্চি, এর বড় হয় না ছোট হয় না।
হ্যাঁ মানে এরপর কি দেখব?
এরপর হলো পেট্রোলের ছোট যেগুলো আজকে আছে পোর্টেবল, আপনার ছিটা পানি দেওয়ার জন্য যেগুলো আর কি ব্যবহার হয়, এই যে হালকা জি জি, এটা ছোট একটা বাচ্চা নিয়ে যেতে পারবে, 7 কেজি থেকে 8 কেজি ওজন হবে এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলা তারপরে ওয়ালে কনস্ট্রাকশন কাজে ব্যবহার করে। হ্যাঁ, এটা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি।
জি, এটাও 4 স্ট্রোক ইঞ্জিন কিন্তু, এই যে আপনার প্লাগ থাকবে, সাইলেন্সার তো থাকবেই, তারপরে এই যে মোবিল ঢুকানোর জায়গা আলাদা থাকবে, তেল ঢুকানোর জায়গা আলাদা থাকবে, যেটা আমরা 4 স্ট্রোক বলি আর কি।
হ্যাঁ, 4 স্ট্রোক ইঞ্জিন। ভাই এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এটা হলো 9500, 10,500, 11,500 পর্যন্ত পেয়ে যাবেন আমার কাছে, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি ডেলিভারি।
1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি।
এরপর জি, এরপর আসি হলো আপনার 2 ইঞ্চি ডেলিভারি, হুন্ডা কোম্পানি।
তো দর্শক, হ্যাঁ, এরপর আমরা কত ইঞ্চি দেখব? 2 ইঞ্চি ডেলিভারি।
জি, হুন্ডা কোম্পানি 2 ইঞ্চি ডেলিভারি, এটাও 4 স্ট্রোক, মোবিল সেন্সর থাকবে, 7.5 গোড়া ইঞ্জিন হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে হলো অনলি 8,500 টাকা,
এটা হচ্ছে 8,500 টাকা।
8,500 টাকা। এবং 2 ইঞ্চির মধ্যে আমার বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন ইয়ামাহা কোম্পানি আছে 11,500, নিউ জাপান কোম্পানি আছে 12,500।
2 ইঞ্চির মধ্যে বিভিন্ন কোয়ালিটি হয় আর কি।
জি জি, কোয়ালিটি আছে।
হ্যাঁ,
এরপর একটু কমের মধ্যে যদি রবিন চান আপনারা, চায়না রবিন, জাপান থেকে কোনো মাল আসে না, সবই চায়না থেকে আসে আমাদের। এটার দাম পড়বে 12,500 টাকা, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি।
3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি 12,500।
জি, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। জি, এটা আপনার 1 লিটারে 1 ঘন্টা চলে যাবে, 1.5 ঘন্টা যাবে না, ঠিক আছে?
আচ্ছা,
এটা একটু কোয়ালিটি একটু কম দামি তো, এর জন্য আর কি কম যাবে। এরপর ইয়ামাহার মধ্যে আরেকটা আছে, এটাও একটু কম দামের মধ্যে, এটা 11,500 টাকা পড়বে।
এটা হচ্ছে 11,500,
11,500 টাকা, 7.5 গোড়া ইঞ্জিন, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি হবে।
3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
জি, এরপরে আসি হলো আপনার হুন্ডা কোম্পানি।
ভাই এরপর কোনটা দেখবো? এরপর
হুন্ডা কোম্পানি যদি নেই, এই যে আপনার 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি আছে, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি তো দেখালাম, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি এটা যদি নেন, এটার দাম পড়বে হলো আপনার 11,500 টাকা।
11,500 টাকা।
11,500 টাকা, একটু ভালো কোয়ালিটি, 8.5 গোড়া ইঞ্জিন। আর 7.5 গোড়ার মধ্যে যদি 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি নেন, 9,500 টাকা অনলি, 9,500 টাকা।
9,500 টাকা।
জি, এই পাশে এগুলোর মধ্যে আপনার ইয়ামাহা আছে 2 ইঞ্চি 11,500 টাকা, 3 ইঞ্চি 12,500 টাকা।
আর এই পাশে যেগুলো আছে, আর এই যে এখানে যেটা আছে,
এখানে আছে হলো নিউ জাপান, যেটা সব থেকে হেভি মাল আমার। যারা ভালো মানের মধ্যে চান যে 3-4 বছরে হাত দিতে হবে না, তাদের জন্য এটা, ঠিক আছে?
আচ্ছা ভাই একটু ডেলিভারিটা দেখাবেন আমাদের।
এটা ডেলিভারিটা যদি একটু দেখাই, এই যে দেখেন, এই যে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি, এবং এই যে দেখেন আপনার নিউ জাপান লেখা থাকবে খোদাই করে, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন যারা হাই কোয়ালিটি নিতে চান,
সবই চায়না থেকে ইম্পোর্ট আমাদের, কিন্তু জাপান কোয়ালিটি হয় আর কি মাল। অনেকে বলে যে ভাই এটা স্টিকারে লাগানো এগুলোই, কিন্তু এটার জন্য এটা জাস্ট লেখা আনা, আর কিছুই না।
আসলে কোয়ালিটির মধ্যে আপনার low quality, high quality, medium quality হয় আর কি।
জি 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 জি, এবং এটা এই শুধু নিউ জাপানের সাথে আপনি পাচ্ছেন দুইটা লোয়ার সকেট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তারপর 3টা ক্লাম্প পাচ্ছেন, 2টা ওয়াশার পাচ্ছেন, এবং 2টা এলেঙ্কি পাচ্ছেন, এলেঙ্কি পাচ্ছেন এই শুধু এই মালের সাথে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা লিঙ্কই থাকবে। হ্যাঁ, আবার এই যেগুলো থাকবে কালোটা, হ্যাঁ
আর এই যে আপনার একটা হলো ই থাকবে, ফুটবল যেটাকে বলি আমরা, মানে পাইপ বাদে যাবতীয় সব কিছু পাবেন।
হ্যাঁ, সব কিছু থাকবে।
আর মোবিল তো এখানে সিরিয়াল দিয়ে রাখছি, আমার যে মালই যাবে মোবিল একটা করে আমি দিয়ে দিব।
আচ্ছা ভাই, মোবিল কি ফ্রি থাকবে নাকি?
জি, মোবিল প্রত্যেকটার সাথে আমি একটা করে দিয়ে দিই।
একটা করে মোবিল ফ্রি থাকবে 1 লিটার।
জি, দিয়ে দিই। জি জি, 1 লিটারের মোবিল থাকবে।
হ্যাঁ,
তো এটা আপনার 2 ইঞ্চি আছে, 2 ইঞ্চির দাম পড়বে 12,500 টাকা, 3 ইঞ্চির দাম পড়বে 14,500 টাকা।
আচ্ছা, 3 ইঞ্চি 14,500 টাকা।
জি, এটার সাথে পাচ্ছেন 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের কয়েল গ্যারান্টি।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, 1 বছরের কয়েল গ্যারান্টি।
আর এভারেজে প্রত্যেকটার সাথেই ওয়ারেন্টি
হ্যাঁ, ওয়ারেন্টি নর্মালি আপনার 9,500, 10,500 সবগুলোর সাথেই থাকবে।
থাকবে আর কি।
তো এর জন্য আপনারা কি কাজে ব্যবহার করবেন এটা আগে ভিডিও কলে বললে আমরা কোনটা ভালো হবে আমরা সাজেশন করব, তারপর আপনার নেওয়া না নেওয়া আপনার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন আর কি। কিরকম নিচ থেকে পানি উঠাতে পারবে?
এটা আপনার বোরিং থেকে যদি উঠান, আপনার নিউ জাপানটা 40 ফিট নিচে থেকে পানি উঠাতে পারবে, আর 40 ফিট নিচের থেকে পানি না উঠলে টাকা রিটার্ন।
40 ফিট নিচ থেকে,
আর হলো আপনার যেগুলো কম দামি একটু, ওইগুলির হেডটা একটু লো কোয়ালিটির থাকে, এর জন্য আপনার 30 ফিটের মধ্যে আপনার পানি থাকলে উঠতে পারবে।
বলেন কি? আচ্ছা, দেখা যায় আবার যে 30-40 ফিট নিচ থেকে পানি উঠবে।
হ্যাঁ, নর্মালি এর বেশি গেলে আপনার পানি উঠবে, কিন্তু ধাক্কায় ধাক্কায় উঠবে, অত প্রেশার থাকবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা বলবেন।
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনে আপনার যে কোনো জেলায়, 64 জেলায় আপনারা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। ভিডিও কল দিবেন আগে, আমি দোকানে আছে কিনা, দোকানে মাল দেখবেন ডিসপ্লে আছে কিনা, এরপরে কোনটা নেবেন জানাবেন, 500-1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারে মাল পৌঁছায় গেলে কুরিয়ারে কার্টন খুলে মাল দেখবেন ঠিক আছে কিনা, তারপর এখানে বাকি টাকা দিয়ে মাল নিয়ে যাবেন,
অনলাইনে লেনদেনের ক্ষেত্রে অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে লেনদেন করবেন, অনলাইন প্রতারণা থেকে মুক্ত থাকবেন। আমি আবারও বলছি, আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে লেনদেন করবেন, হৃদয় ভাইয়ের সাথে ভিডিও কল দিয়ে লেনদেন করবেন।
মুক্ত থাকবেন।
ভাই ভিডিওটা শেষ করে দিব, ঠিকানাটা আবার বলে দিবেন।
আমার দোকানের ঠিকানা হলো গুলিস্তান হানিফ ফ্লাইওভার হাতের বাম সাইডে নবাবপুর রোড, আরজু টাওয়ার মেইন রাস্তায়, আরজু টাওয়ার 107 নম্বর মার্কেট, নিচতলায় 11 নম্বর দোকান, আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।
ধন্যবাদ।